আজকের ভিডিওটা অমরনাথ যাত্রাকে নিয়ে। এখানে পৌঁছাতে সর্বস্ব ত্যাগ করেন স্বয়ং মহাদেব। অমরনাথ যাত্রার অজানা কোথায় শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে এবছর, সমস্ত কিছুই জানাবো এই ভিডিওতে। পয়লা জুলাই মাস থেকে অমরনাথ যাত্রা খুলে দেওয়া হবে সাধারণ তীর্থযাত্রীদের জন্য। সবই বলবো এই ভিডিওতে। শুধু ভিডিওটি শুরু করার আগে ভিডিওটা শুরু করার আগে একবারই বলবো, যারা যারা এখনো পর্যন্ত সনাতন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও, একটা কমেন্ট দিয়ে দাও আর একটা লাইক করে দাও। পয়লা জুলাই মাস থেকে অমরনাথ খুলে দেওয়া হবে সাধারণ তীর্থযাত্রীদের জন্য। তার আগে অমরনাথে বাবা বরফ পানি, অর্থাৎ অমরনাথ গুহার প্রাকৃতিকভাবে ভেতরে বাবা মহাদেবের বরফ দিয়ে তৈরি শিবলিঙ্গের এই ছবিটি চারিদিকে ছড়িয়ে পড়েছে। প্রত্যেক বছরই বরফ দিয়ে একটি শিবলিঙ্গ তৈরি হয় এখানে। স্বয়ং মহাদেব এখানেই বসবাস করেন, হিন্দু ধর্মের মানুষেরা বিশ্বাস করেন। এই কারণে সমস্ত হিন্দু ধর্ম মানুষের কাছে অমরনাথ কিন্তু পবিত্র তীর্থস্থান। আপনা আপনি এই বরফ শিবলিঙ্গ তৈরি হয়ে বলে বাবা বরফালি বলেও থাকে। বিশ্বাস অনুসারে স্বয়ং মহাদেব মাতা পার্বতীকে এই গুহার ভেতরে মুক্তি লাভের সন্ধান দিয়েছিলেন। সেই জ্ঞান অমর কথা নামে পরিচিত, তাই এই স্থানকে অমরনাথ বলা হয়। পুরাণ অনুসারে মহাদেব মাতা পার্বতীকে অমর রক্তের শিক্ষা দিতে এই স্থানে নিয়ে এসেছিলেন। গভীরভাবে ধ্যানভগ্ন হওয়ার জন্য ভগবান শিব কৈলাস ত্যাগ করে অমরনাথে চলে আসেন। এখানে পৌঁছাতে তিনি তার সর্বোচ্চ ত্যাগ করেছিলেন, অর্থাৎ তার স্বর্ণণ্ডীকে ত্যাগ করেছিলেন ও গৃহীগ্রাহ ও তার চিরস্থাস্ত্র চন্দ্রকে ত্যাগ করে চন্দনগিরিতে, এবং তিনি তার গলা থেকে সাপকে খুলে শেষ নাগের চুতোয় ত্যাগ করেছিলেন এবং মহাগণেশকে পর্বতে রেখে এসেছিলেন। এছাড়াও তিনি বায়ু, অগ্নি, জল, মৃত্তিকাকেও তিনি ত্যাগ করেছিলেন পঞ্জাতনীতে। অমরনাথের গুহায় প্রবেশ করে তিনি দেবী পার্বতীকে জীবন ও অমরত্বের অর্থ বোঝায়। আরও গুরুত্বপূর্ণ কথা হলো, শিবক্ষেত্রের পাশাপাশি অমরনাথে অন্যতম সতীপীঠও। এখানে সতীর গলা ও গোড়ালি পড়েছিল বলে জানা যায় এবং মানুষ এটাকেই বিশ্বাস করে। তাই শিব ভক্তদের পাশাপাশি দেবী পার্বতী ভক্তদের কাছেও অমরনাথ অন্তত গুরুত্বপূর্ণ। পয়লা জুলাই থেকে শুরু হয়, তিরিশে আগস্ট পর্যন্ত চলবে অমরনাথ যাত্রা। তেরো থেকে পঁচাত্তর বছর বয়সীরা এই অমরনাথ যাত্রায় অংশগ্রহণ করতে পারবেন। বাবা বরফানি বা যাকে আমরা অমরনাথ বলি, সেগুলিকে দর্শন করতে পারবেন এবং আট লক্ষ কন্যার্থীর নামে নথিভুক্ত করা হয়েছে এবছর। হিমালয়ের কোলে অবস্থিত এই তীর্থস্থান বরফ দিয়ে প্রাকৃতিকভাবে তৈরি। এই শিবলিঙ্গ সবচেয়ে বড় হয় এবং শ্রাবণ মাসে শুক্লাপক্ষ পূর্ণিমায় তারপর ধীরে ধীরে আকারে ছোট হতে থাকে এই শিবলিঙ্গ। কেমন লাগলো অমরনাথের ভিডিওটা একটু কমেন্ট করে বলুন।